রুটি পরোটার সাথে দারুণ জমে যাবে সম্পূর্ণ নিরামিষ আলু বেগুনের এই রেসিপি। বাড়ির সবাই আঙ্গুল চেটেপুটে খাবে, এতটাই টেস্টি হয়। 10 থেকে 15 মিনিটের মধ্যে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত। আলু বেগুনের এই দারুণ টেস্টি রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম ওয়েটের দুটো বেগুন। সেখান থেকে আমি দুটো করব না, একটাই করব। বেগুনটাকে দেখুন এভাবে একটু বড় করে কেটেছি, কেননা বেগুন রান্না হতে খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে বেগুন সেদ্ধ হয়ে যায়। আর এর থেকে পাতলা করে কাটলে একেবারে গলে যাবে। এভাবেই একটু মোটা করে কাটতে হবে। আপনারা চাইলে যে কোনো বেগুনই নিতে পারেন। আমি এখানে একটু বড় মোটা সাইজের বেগুন নিয়েছি, এটা ছোট বড় যে কোনো সাইজের বেগুন দিয়েই করা যেতে পারে। সাথে নিয়েছি দুটো আলু। আলুটাকে দেখুন এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে কিছুটা জলের মধ্যে একটু লবণ দিয়ে বেগুনগুলোকে 5 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। এতে করে অনেক সময় অনেকেরই বেগুনে অ্যালার্জি থাকে, এভাবে যদি লবণ জলে ভিজিয়ে রাখা হয় তাহলে আর সেই অ্যালার্জির ভাবটা হবে না। আর এতে করে ভাজার সময় বেগুনের তেলও অনেক কম টানবে। 5 মিনিট পর 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল 3 টেবিল চামচ পরিমাণ। সর্ষের তেল দিয়ে এই রান্নাটা বেশি ভালো লাগবে খেতে, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল প্রথমে ভালোভাবে গরম করে নেবেন, কেননা সর্ষের তেলের একটা ঝাঁঝ আছে। একটু ভালোভাবে গরম করে নিলে সেই ঝাঁঝটা আর থাকবে না, এতে করে নিরামিষ তরকারিটা খেতে ভালো লাগবে। তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। এতে করে আলুগুলো খেতেও ভালো লাগবে আর আলুগুলো একটু সেদ্ধও হয়ে যাবে। দেখুন প্রায় 3-4 মিনিট এইভাবে ভেজে নিয়েছি আলুগুলোকে। এবার আলুগুলোকে তুলে রাখছি। আলু তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম বেগুন। আলু বেগুনটাকে চাইলে আপনারা একসঙ্গেও ভেজে নিতে পারেন, তবে একসঙ্গে ভাজলে বেগুনগুলো একেবারে ঘাটা ঘাটা হয়ে যায়, সেজন্য আমি আলাদা আলাদাই ভেজে নিচ্ছি। তবে প্রথমে আলুগুলোকে ভেজে নিতে হবে, যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি থাকে। বেগুনগুলো প্রথমে দেওয়া হলে পুরো তেলটা বেগুনেই টেনে নেবে, সেজন্য আলুগুলোকে প্রথমে ভেজে তারপর বেগুনগুলো ভেজে নিতে হবে। আমি এখানে আর আলাদা করে কোনো রকম লবণ হলুদ দিলাম না। তেলের মধ্যে যা লবণ হলুদ ছিল তাতে করেই বেগুনগুলোকে 2-3 মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে দেখুন ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে তুলে রাখলাম। বেগুন তুলে নিয়ে আরও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 2 টুকরো ছোটো দারচিনি, দুটো এলাচ আর দুটো লং।
কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা, একটু থেতো করে দিয়েছি। এভাবে একটু থেতো করে দিলে স্বাদটা ভালো হবে। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, তবে সাথে সাথে এইভাবে থেতো করে দিলে তার স্বাদটা আলাদাই হবে। কয়েক সেকেন্ডের জন্য আদা কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম একটা টমেটো বড় সাইজের, এভাবে লম্বা করে কেটে। টমেটোটাকেও 1 মিনিট মতন এভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবো। টমেটোটা ভাজা হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি 1 বড় চা চামচ বেসন। বেসনটাকে দেওয়ার পর লো ফ্লেমে রেখে প্রায় 2 মিনিট মতো বেসনটাকে ভেজে নেব। এখানে মনে রাখবেন বেসনটা যাতে ভালোভাবে ভাজা হয়, কোনো রকমে কাঁচা না থাকে, তাহলে কিন্তু বেসনের গন্ধ থাকবে, খেতে ভালো লাগবে না। আর ভালোভাবে ভেজে দিলে রান্নার পর বোঝাই যাবে না এখানে বেসন যোগ করেছেন। যেহেতু আমরা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া করছি, একটু মশলাযুক্ত করার জন্য আমি বেসনটাকে যোগ করেছি, এতে করে খেতে ভীষণই ভালো হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন বেসনের কালারটা হালকা লালচে হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তখন বুঝে নিতে হবে যে বেসনটা ভাজা হয়ে গেছে। খুব বেশি তেলের প্রয়োজন নেই। এখন যদিও মনে হচ্ছে তেল একেবারেই নেই, তবে রান্নার সাথে সাথে দেখবেন অনেকটাই তেল ছেড়ে দেবে, কেননা এখন বেসন তেল শুষে নিয়েছে। এরপর আলু বেগুন যোগ করার পর আরও একটু তেল বেরিয়ে আসবে। এখানে এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। যোগ করে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছে মতন কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম 1/4 চামচ গরম মশলার গুঁড়ো। এখানে কোনো রকম জল দেব না, লো ফ্লেমে রেখেই প্রায় 1-1.5 মিনিট মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব। এতে মশলায় সুন্দর একটা ভাজা গন্ধ হবে। মশলাটাকে লো ফ্লেমে প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর বেগুন একসঙ্গে মশলার সাথে এভাবে কষিয়ে নেব প্রায় 2 মিনিট মতো। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমার রান্না আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি যোগ করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর একটু চিনি। লবণ চিনি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নেব, গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে। মাঝে মাঝে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, কেননা এখানে কোনো রকম জল ব্যবহার করব না। দেখুন প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে।
অনেকটাই তেল ছেড়ে দিয়েছে বেগুন আলু, আর আলু বেগুনগুলিও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন গোটা আছে অথচ একেবারে গলে গেছে। এইভাবেই রান্নাটা করে নিতে হবে। এখানে জল দেবো না। যদি আপনারা ঝোল পছন্দ করেন তাহলে এখানে অল্প পরিমাণে জল দিয়ে ফুটিয়ে নিতে পারেন। অবশ্যই ফুটন্ত গরম জল দেবেন, এতে করে স্বাদ ভালো হবে। তবে আমি আজকে এইভাবেই ঝাল ঝাল শুকনো শুকনো তরকারিটা করব। এখানে আমি যোগ করে দিলাম একটু ধনে পাতা কুচি। আর কোনো রকম মশলা এখানে দেওয়ার নেই, অলরেডি আমি সমস্ত মশলাই দিয়ে দিয়েছি। মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট, যাতে করে ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকাটা তুলছি, দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। রুটা ঝটপট বানিয়ে নিতে পারেন সকালে কিংবা রাতে। এটা রুটি পরোটার সাথে খেতে তো ভালো লাগবেই, চাইলে আপনারা ভাতের সাথেও খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। আমি এবার সার্ভ করে দিচ্ছি। তাহলে আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।